এই যে চব্বিশ আর পঁচিশ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চব্বিশ পঁচিশকে আপনি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখেন, চব্বিশ এবং পঁচিশ। এবং মজার বিষয় হচ্ছে এই চব্বিশ পঁচিশ নাম্বার প্রশ্ন আসলে অনেকে মানে একটা ভুল মেথডে আগাবে, অঙ্ক তো মিলবেই না, সময় তো নষ্ট হবেই, এবং তার মাথা গরম হয়ে যাবে। সময় নষ্ট হবে, অঙ্ক মিলবে না, মাথা গরম হয়ে যাবে। আমি দেখাই দিব, সমস্যা নেই। আচ্ছা, এখন দেখেন তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। বুঝছেন? এখানে সংখ্যা কয়টা? তিনটা। ক্রমিক মানে কি? পরপর, পরপর তিনটা সংখ্যার গুণফল, মানে ওই সংখ্যা তিনটার গুণফল ওই তাদের, তাদের মানে ওই সংখ্যা তিনটার, তাদের মানে কিন্তু ওই সংখ্যা তিনটার, হ্যাঁ, তাদের যোগফলের পাঁচ গুণ। মানে কি জানেন? মানে সংখ্যা তিনটার গুণফল হবে যোগফলের পাঁচ গুণ, মানে যোগফলের সাথে পাঁচ গুণ করলে গুণফলের সমান হবে। বলছে সংখ্যা তিনটির গড় কত? সংখ্যা তিনটির গড় কত নির্ণয় করতে বলছে, কিন্তু সংখ্যা তিনটার গড়। এখন বলেন সংখ্যা তিনটা কি ক্রমিক না? সংখ্যা তিনটা কি ক্রমিক না? ক্রমিক, ক্রমিক মানে পরপর না? এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু তিনটা সংখ্যা, তাহলে ধরলাম একটা হচ্ছে এক্স, একটা হলো এক্স প্লাস ওয়ান, আর একটা হচ্ছে এক্স প্লাস টু। কেউ যদি সংখ্যা তিনটাকে X, X plus one, X plus two এইভাবে ধরে, ওই যে বলছি অঙ্কটা মিলাতে পারবে না, মিলাতে সময় লাগবে, ক্যালকুলেশন করতে করতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু অঙ্কের ক্যালকুলেশন শেষ হবে না। কথা কি বুঝছেন? একটু তাকান। আচ্ছা, তাহলে এই যে যে তিনটা সংখ্যা, এই মানে এই এই অঙ্কের ক্ষেত্রে সংখ্যা তিনটা এরকম ধরা যাবে না, ধরলে অঙ্ক করতে দেরি হবে, সোজা কথা। এই অঙ্কের ক্ষেত্রে আপনাকে ধরতে হবে, এই অঙ্কের ক্ষেত্রে ধরতে হবে মাঝখানের সংখ্যাটা এক্স, মাঝখানেরটা এক্স, পরেরটা হলো এক্স প্লাস ওয়ান, আর আগেরটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এরা তিনজনও তো ক্রমিক। আমার কথা এদিকে তাকান, এরা তিনজন কি ক্রমিক না? অবশ্যই, কারণ এক্স এর এটা যদি মাঝে হয়, মাঝেরটার চেয়ে আগেরটা এক ছোট, মাঝেরটার চেয়ে পরেরটা এক বড়। এই অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় সংখ্যা তিনটাকে মাঝেরটাকে ধরবো এক্স, পরে একটা আছে এক্স প্লাস ওয়ান, আগেরটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এরাও কিন্তু ক্রমিক, এরাও কিন্তু ক্রমিক। এখন আগে যে অঙ্কগুলো সলভ করছেন সেই অঙ্কগুলোতেও যদি এরকম ভাবে ধরতেন অঙ্ক হতো, ভুল হতো না। মানে এটা কত, চব্বিশ না তেইশ নাম্বার কোশ্চেন যদি এইভাবে সংখ্যা তিনটা ধরে অঙ্ক করতেন তাও হতো, ভুল হতো না। আচ্ছা আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, একটু তাকান, এখন সংখ্যা তিনটা এরকম ধরবো আমি মনে রাখবো কি করে? এদিকে তাকান। অনেকে বলে যে ভাই এই অঙ্কটাই এসে যে আমাকে সংখ্যাগুলো এরকম ধরতে হবে, মাঝখানেরটা এক্স, আগেরগুলো সব ধরলাম X, X plus one, X plus two, আর এই হঠাৎ করে এই একটা অঙ্কে এসে মাঝখানেরটা এক্স ধরবো, পরে পরে একটা এক্স প্লাস ওয়ান, আগেরটা এক্স মাইনাস ওয়ান, কেন মাঝেরটাই কেন এক্স ধরতে হবে, প্রথমটা কেন এক্স ধরা যাবে না? হ্যাঁ, ভ্যালিড কোশ্চেন, এই কথা আমাকে অনেকে জিজ্ঞাসা করে। আচ্ছা, অঙ্কে নির্ণয় করতে বলছে কি, এদিকে তাকান প্লিজ, মনোযোগ দেন। অঙ্কে নির্ণয় করতে বলছে গড়। আচ্ছা, গড় হয় সবসময় কোথায়? গড় সবসময় কি মাঝখানে হয় না? ইয়েস। যখন আপনাকে গড় নির্ণয় করতে বলবে, তাহলে গড় তো মাঝখানে হয়, এই জন্য তখন আমরা মাঝখানেরটাকে এক্স ধরবো। যখন গড় নির্ণয় করতে বলবে এরকম তিনটা ক্রমিক সংখ্যার যোগফল গুণফল দেওয়া থাকলে, তখন অবশ্যই অবশ্যই মাঝখানেরটা এক্স ধরবেন, ঠিক আছে? না না, আগের অঙ্কে সবগুলাতে x minus one x x plus one ধরলে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি বুঝাই দিছি, আমার কথা কি বুঝছেন যে যখন গড় নির্ণয় করতে বলবে তখন মাঝখানেরটা অবশ্যই অবশ্যই এক্স ধরবেন। গড় কোথায় হয়? মাঝখানে হয়, এই জন্য মাঝখানেরটা এক্স ধরতেছি। ওকে, এইবার দেখেন অঙ্কে কি বলছে, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল, মানে এই সংখ্যা তিনটার গুণফল কেমন হবে? এদের যোগফলের পাঁচ গুণ। তার মানে প্রশ্ন মতো, এদিকে তাকান প্লিজ, প্রশ্ন মতে এদের গুণফল মানে x minus one into x plus one into x. এই যে এই তিনজনকে গুণ করলাম। এখন বলবেন ভাই গুণ করার সময় এক্স কে কেন কেন পিছনে রাখলেন? হ্যাঁ, গুণ করার ক্ষেত্রে এই কেউ আগে পিছিয়ে থাকা কোনো ব্যাপার না, ওকে পিছনে রাখলাম কেন? কারণ এই দুইজন মিলে একটা সূত্রে পড়বে, আর এক লাইন লিখবো না, এই জন্য আগেই আমি এই দুইজনকে এক জায়গায় রাখছি। এই হলো গুণফল। এই গুণফলটা কেমন হবে? এদের যোগফলের পাঁচ গুণ, মানে এদেরকে যোগ করেন, তাহলে x minus one plus x plus x plus one, এই যে এগুলোকে যোগ করছি, এই যোগফলের কয় গুণ? পাঁচ গুণ, তাই এই পাশে পাঁচ গুণ। এই যে এই গুণফল এই যোগফলের পাঁচ গুণ, তার মানে গুণফল is equal to যোগফলের পাঁচ গুণ। অনেকে বলে যে ভাই এই যে যে পাঁচ গুণ দিলেন, এই পাঁচটা গুণ আমি এই পাশের সাথে দিব নাকি এই পাশের সাথে দিব, এটা আমি বুঝি না। মাথায় রাখবেন, যার সাথে এর থাকবে তার সাথে গুণ করে দিবেন। এদিকে তাকান প্লিজ, যার সাথে এর থাকবে তার সাথে গুণ করে দিবেন। এখন এই গুণফল আর যোগফলের সাথে, এই গুণফল আর যোগফলের মধ্যে কার সাথে এর আছে? এই দেখেন গুণফল যোগফলের, এই যে এর, দেখছেন গুণফল যোগফলের, এর কার সাথে আছে? যোগফলের সাথে এর আছে, তাই এই যোগফলের সাথে গুণ করে দিতে হবে। কথা কি বুঝছেন? এই যে অনেকে বোঝে না যে ভাই এই পাঁচ গুণ কার সাথে, গুণফলের সাথে পাঁচ গুণ নাকি যোগফলের সাথে পাঁচ গুণ? আমি বলি যার সাথে এর আছে তার সাথে গুণ করতে হবে, তাহলে যোগফলের সাথে এর আছে, তাই এই যোগফলের সাথে পাঁচ গুণ করতে হবে। এবার এটা সমাধান করতে হবে। এদিকে দেখান, দেখেন এইটুক এই এক্স কে ধরেন ওয়ান কে বি ধরেন, তাহলে এ মাইনাস বি আর এটা হচ্ছে এ প্লাস বি, তার মানে এইটুককে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারবো। এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ব্যাস, ইন্টু তার সাথে আছে x is equal to five into, দেখেন এই একটা এক্স দুইটা এক্স তিনটা এক্স মানে থ্রি এক্স, এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা, তাহলে এই পাশে আছে x square minus one into হচ্ছে এক্স, আর এই পাশে আছে তিন পাঁচে পনেরো এক্স, উভয় পাশ থেকে এক্স এক্স কাটা, উভয় পাশে এক্স কাটা, তাহলে এই পাশে থাকলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর ওই পাশে থাকলে হচ্ছে পনেরো, এই মাইনাস ওয়ান এই পাশে আছে ওই পাশে নিয়ে যাবো, তাহলে x square is equal to minus one ওই পাশে যোগ হবে পনেরো এক কত ষোলো, তাহলে x is equal to root ষোলো, আর রুট ষোলো মানে চার, এক্স এর ভ্যালু হচ্ছে চার।
এক্স এর ভ্যালু চার। এক্স মানে কি ধরছিলাম? এক্স মানে কিন্তু মাঝখানের সংখ্যা, মাঝখানের সংখ্যা। আর গড় হয় সবসময় ক্রমিক সংখ্যাগুলোর গড় কোথায় হয়? মাঝখানে হয়। তাহলে এই তিনটা ক্রমিক সংখ্যার গড় হচ্ছে মাঝখানে এক্স, সুতরাং এক্স এর মান বেরোইছে মানে গড়ই বেরোইছে, তাহলে আমাদের উত্তর এই চার, উত্তর চার। ক্লিয়ার বিষয়টা? তিন নাম্বার অপশন। বুঝছেন কিনা বলেন তো, কোশ্চেনটা বুঝছেন কিনা? আচ্ছা, বিশ নাম্বার ক্লাস যারা পাননি আমি ম্যানেজ করে দিব, ক্লাস শেষে ম্যানেজ করে দিব। হ্যাঁ, আমাকে ক্লাস শেষে নক দিবেন। বিশ নাম্বার ক্লাস আমি ক্লাস শেষে ওই হয়তো গ্রুপের পুরো সবগুলো লিঙ্কের সাথে ওটা যুক্ত হয়নি, যুক্ত করার তো ভুলে গেছি, আমি করে দিব না, আমাকে ক্লাস শেষে নক দিন। না বুঝলে বলবেন প্লিজ, রেসপন্স করবেন। আচ্ছা, ক্লিয়ার বলছেন, thank you very much.